আসসালামু আলাইকুম। আপনারা আমার কাছে অনেকেই একটা বিষয় জানতে চেয়েছিলেন, সেটা হচ্ছে দুর্নীতি দমন কমিশন দুদকের ট্রেনিং কতদিন হয়, ট্রেনিং কোথায় অনুষ্ঠিত হয় এবং ট্রেনিংয়ে মূলত কী কী কার্যক্রম সম্পূর্ণ হয়। তো আজকের ভিডিওতে আমি আপনাদের এই বিষয়গুলো ক্লিয়ার করব। তো দুর্নীতি দমন কমিশনে যারা কনস্টেবল পদে নিয়োগ পাবেন তাদের মূলত ছয় মাসের মৌলিক প্রশিক্ষণে অংশগ্রহণ করতে হবে। তো এই প্রশিক্ষণ কার্যক্রমটা মূলত বাংলাদেশ পুলিশের অধীনে বিভিন্ন পুলিশ একাডেমিতে অনুষ্ঠিত হয়ে থাকে, অর্থাৎ পুলিশের ট্রেনিং সেন্টারগুলোতে অনুষ্ঠিত হয়ে থাকে। যেহেতু দুদকের কোনো নির্ধারিত ট্রেনিং একাডেমি নাই, এজন্য মূলত দুদক কনস্টেবলদের ট্রেনিং পুলিশ একাডেমিতে অনুষ্ঠিত হয়ে থাকে। তো এদের ট্রেনিংয়ের ধরন মূলত পুলিশদের মতো, অর্থাৎ পিটি প্যারেড এবং বিভিন্ন ক্লাস অনুষ্ঠিত হয়ে থাকে। এবং তাদের ট্রেনিংয়ে যে সকল বিষয়ে মূলত ধারণা দেওয়া হয়, যেমন আইনগত দিক, অনুসন্ধান ও তদন্ত, নিরাপত্তা এবং হেফাজত, অভিযান পরিচালনা, সার্ভে এবং নজরদারি এবং কম্পিউটার ও প্রযুক্তি সম্পর্কে মূলত প্রশিক্ষণ হয়ে থাকে। অর্থাৎ পুলিশ কনস্টেবলদের মতোই প্রায় ট্রেনিং সম্পন্ন হয়, পাশাপাশি এই বিষয়গুলো মূলত তাদেরকে শেখানো হয়। তো সেক্ষেত্রে আপনারা যারা দুদক কনস্টেবলের নিয়োগ পাবেন, আপনাদেরও ট্রেনিং কার্যক্রমটা মূলত এভাবে অনুষ্ঠিত হবে।